আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী বলিয়া বলিয়াকে তোমা করে নারী হিয় জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর ও নারীতে সমানে মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছো। দেখিয়াছো তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা দাহ, কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষা লয়ে নারী জোগাইয়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরূপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লোভিছে মহা মানবের শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয়ে উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয় কো পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী